প্রথমে আমি গাছ থেকে একটি পেয়ারা পারলাম, তারপর সেটা আমি ভালোভাবে ধৌত করলাম। দেখুন তো পেয়ারাটা কত সুন্দর দেখতে। তারপর এটা ধুয়ে নিলাম। তারপর প্লেটটাও ভালোভাবে ধৌত করে নিলাম। প্লেটটাও আমি ভালো করে ধৌত করে নিলাম। এখন দাটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখন পেয়ারাটা কাটবো। আস্তে আস্তে কাটতে হবে, কারণ পেয়ারাটা অনেক মাঝে মধ্যে একটু শক্ত টাইপের থাকে আর কি। এখন পেয়ারাগুলো আমি কুচি কুচি করে কাটবো। তারপর পেয়ারাগুলো আমি একটা প্লেটের মধ্যে রাখলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম লবণ আর মরিচের গুঁড়া। এখন মরিচের গুঁড়া দেওয়ার পর আমি ভালোভাবে মেখে নিলাম। তারপর পেয়ারা ভর্তা হয়ে গেল বলতে পারেন। তারপর এটা খাওয়ার পর অনেক টেস্টি এবং প্রাকৃতিক একটা খাবার, যা আপনার স্বাস্থ্যের জন্য ভালো। পরিমাণ মতন লবণ এবং মরিচের গুঁড়া দিলে খেতে অনেক ভালো এবং সুস্বাদু লাগে। Thank you.